নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শীতকালে কিন্তু ধনেপাতা অনেক পাওয়া যায় আর আমরা অপেক্ষা করে থাকি কবে শীত আসবে আর ধনেপাতা সব সবজিতে দেব। কিন্তু ধনেপাতা শুধু chutney গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত, খেতে তো ভীষণ সুন্দর হয়। তাও যদি আবার হয় শিলনোড়ায় বাটা, তাহলে তো কোনো কথাই নেই। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় একদম পরিষ্কার করে ধোয়া এইখানটায় আছে ধনে পাতা তরতাজা, সেটা কিন্তু কাটারির সাহায্যে খুব সুন্দরভাবে কুচি কুচি করে নেব, তাতে মানে ভাজতে আমার সুবিধা হবে। অনেকে আবার কি করে এই কাঁচা ধনে পাতার chutney, সেটা আবার আমার ক্ষেত্রে ভালো লাগে ওই সিঙ্গারার সাথে বা ভাতের সঙ্গে আর রুটির সঙ্গে কিন্তু আমি এইভাবে তৈরি করি যাতে খেতে ভালো লাগে। আপনারা শুধু ভিডিওটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। শীতে অনেকটা কিন্তু ধনেপাতা কম দামেই পাওয়া যায়, তো নিয়ে আসার পরে এইভাবে পরিষ্কার করে ধোয়ার পর কুচি কুচি করে কাটতে লাগবে। সবগুলো কিন্তু দেখুন ঠিক এইভাবে কেটে নিলাম। এরপর কড়াইটা বসিয়ে দিব, গ্যাসের মধ্যে তৈরি করব। তো কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু ভালোভাবে গরম হলে পরে 2 চামচের মতো দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দেবো এইখানটায় এই কয়েকটা দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদামটাকে তেলের মধ্যে 2-3 মিনিটের মতো একটু ভাজবো। যখন চিনে বাদামটা একটু ফাটবে তার জন্য একটু অপেক্ষা করবো, মানে চিনে বাদামটা ফাটলেই এইখানটা দিয়ে দেবো ওই একটু কালো জিরে, তাহলে chutney টা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা যখন খুব ভালো ফাটবে তাতে দিয়ে দেবো ধনে পাতা, সেটা দিয়ে অনবরত খুব সুন্দর করে নাড়াচাড়া করতেই থাকবো। একটু সময় নিয়ে করলে পরে খুব সুন্দর হবে। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়, এটা করতে বেশি সময় লাগে না। ধনে পাতা কিন্তু অনেকটাই দিলে পরে কিন্তু অল্প একটু হয় রান্না করলে। এরপর দিয়ে দেবো ঝালের জন্য পাকা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো না প্রচুর পরিমাণে কিন্তু ঝাল, ছোটো লঙ্কা দেখতে হতে পারে কিন্তু ঝাল কিন্তু প্রচুর পরিমাণে। ভালো করে নাড়িয়ে নিলাম, দেখুন কতটুকু হলো। এরপর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, কম হলে পরে আরও দেওয়া যাবে, কিন্তু আপাতত এতটুকুই দিলাম, জানি ধনে পাতাটা যাতে খুব সুন্দর সেদ্ধ হয়। ভালোভাবে এটা কিন্তু সুন্দর করে নাড়িয়ে নেব যাতে ধনে পাতার যে এক্সট্রা জলটা সেটা যেন শুকিয়ে যায়। তো এটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রাখবো। এবার ঢাকনাটা খুলছি 5 মিনিট পর, যাতে ধনে পাতা নুন দিলে একটু জল বেরিয়ে আসে আর জলটা যাতে শুকিয়ে যায়, সেদ্ধটা যাতে ভালোভাবে হয়। এরপর নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব এই ধনে পাতাটাকে। বন্ধুরা আমার কিন্তু এটা রেডি। আর ধনে পাতাটা দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হলো, এটা আবার নামিয়ে নেব।
এটা আমি নামিয়ে নিলাম সম্পূর্ণটায়। নেওয়ার পরে শিল নোড়ায় এটা খুব ভালো করে কিন্তু বাটতে লাগবে। আপনারা চাইলে কিন্তু মিক্সারে করতে পারেন, তবে শিল নোড়ার মতো টেস্ট কিন্তু মিক্সারে আসে না। একটু খাটনি করতে লাগবে, তবেই তো ভালো জিনিস খেতে পারবেন। তো যাই হোক, আমি শিল নোড়ায় খুব ভালো করে কিন্তু এটা বাটবো। এটা যদি গরম ভাতে থাকে তো আশা করি আর কোনো রান্নার প্রয়োজন পড়বে না এই শীতের সকালে। এটা ভীষণ সুন্দর লাগে, আরও বাদাম এইখানটায় আছে, দারুণ লাগে খেতে। আমি কিন্তু ঠিক এইভাবে বেটে নিলাম, দেখুন সুন্দরভাবে আমার বাটা কিন্তু একেবারেই কমপ্লিট এই শিলনোড়ার মধ্যে। এরপর এইখানটায় এক চিমটে দিয়ে দিব নুন। আগে তো নুন দেওয়াই ছিল, বুঝে আপনারা দেবেন, যদি লাগে তবেই দেবেন, না লাগলে দিতে লাগবে না। এরপর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। দেখুন, দিয়ে ভালোভাবে কিন্তু এই পাটাটায় আমি সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে আমার ধনেপাতার chutney কিন্তু রেডি। এইভাবে প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে খেতে।